আল্লাহ এই উম্মতকে বিজয় দিবেন আল্লাহ উম্মতে মুহাম্মাদিকে বিজয় দিবেন আল্লাহ উম্মতে মুসলিমাকে বিজয় দিবেন এটা প্রতিশ্রুতি এই প্রতিশ্রুতি আমাদের কাছে আছে এই প্রতিশ্রুতি কে আল্লাহ আল আজিজ আল্লাহ আল আল্লাহ আল কাহের আল্লাহ আল জাব্বার আল মুটা কাবির আল মালিকুল মুলক আল্লাহ সুবহান ওয়া তাআলা বলেন কাতাব আল্লাহু আগলিবান্না আনা ওয়া রাসূলি ইন্নাল্লাহা কাওয়িয়ুন আজিজ আল্লাহ সুহাজা আমাদের বিজয় দিবেন সেই বিজয়ের জন্য প্রস্তুতি নেন আল্লাহ আমাদের বিজয়ের জন্য প্রস্তুত করতেছেন আপনি প্রস্তুত হন নিজেকে প্রস্তুত করেন যে সমাজকে প্রস্তুত করেন যে পরিবারকে প্রস্তুত করেন এই মাটিকে প্রস্তুত করেন ওই কাফেলাকে প্রস্তুত করেন এবং ওই প্রজন্মকে প্রস্তুত করেন ওই প্রজন্মকে প্রস্তুত করেন যেটা বিজয়ী প্রজন্ম হবে এবং নিশ্চয়ই আল্লাহর প্রতিশ্রুতি সত্য আমরা মহাকাব্যিক যুদ্ধের সময়ের দিকে আগায় যাচ্ছি উই আর অ্যান্সারিং দ্য এইস অফ এপিক ব্যারলস আমরা অলরেডি মহাকাব্যিক কুরবানির সময় আছে। গাজায় যে কুরবানি হচ্ছে এটাকে মহাকাব্যিক কুরবানি না সিরিয়াতে যে কুরবানি হয়েছে এটা মহাকাব্যিক কুরবানি না কাশ্মীরে যে কুরবানি হয়েছে আফগানিস্তানে যে কুরবানি হয়েছে ইরাকে যে কুরবানি হয়েছে আরাকানে যে কুরবানি হয়েছে উইঘুরদের যে কুরবানি হয়েছে এটা কি মহাকাব্যিক কুরবানি না সেই কুরবানি হচ্ছে এরপরে মহাকাব্যিক যুদ্ধের সময় আসবে এবং সেই প্রেক্ষাপট আপনি সামনে দেখতেছেন আমরা হয়তো বা খেয়াল করতেছি না আমি আপনাদের একটা এক্সাম্পল দিই একশো বছরের বেশি সময় পর দামকাস আহমুসুল্লাব জামার হাতে আসছে কোন দামাস্কাস এটা এটা হলো আমিরে মুয়াবিয়া রাজিউল্লাহু আনহুর যে রাজধানী সেই দামাস্কাস এটা হলো উমাইয়াদের যে রাজধানী সেই দামাস্কাস ওই উমাইয়া যারা কুব্বাত সাফরা তৈরি করছে আব্দুল মালিক মারমানের সময় এবং দামাজ আরেকটা বিশেষত্ব আছে এটা কি বলতে পারেন বলেন দেখি আলমান আর বাইদা সে তো মিনার রসুল্লাহ সাল্লাসাল্লামের হাদিস থেকে এটা আছে যে দামাসকাসের পূর্ব পাশে ঈসা আলাহাল্লাম অবতরণ করবেন একটা সাদা মিনারের উপরে রসুলামে হাদিসে আছে ঈসা আল্লাহ সাল্লামের শরীর জাফরান রঙের কাপড় দিয়ে ঢাকা থাকবে তার চুলগুলো দেখে মনে হবে চুলগুলো ভেজা সেখান থেকে যেন পানি পড়তেছে দুই ফেরেস্তার ডানার উপরে উনি হাত রেখে নেমে আসবেন উনি নেমে আসবেন দামাস যেই দামাস্কাস একশো বছর ধরে আমাদের হাতে ছিল না সর্বশেষ এটা আমাদের হাতে ছিল উনিশশো আঠারোর দিকে যখন উসমানিদের আন্ডারে দামাস্কাস ছিল তারপরে ব্রিটিশরা নিছে ফ্রেঞ্চরা নিছে নোংরা জাতীয়তাবাদীরা নিছে নুসাইরিরা নিছে কুফার মুশ্রিক নুসাইরিরা নিছে একশো বছর পর এই দামাস্কাস কাজ আল্লাহ সুবাহানা ওয়া তালা আহলুসন্না ওয়াল জামার হাতে ফিরাই দিয়েছেন কখন এই দু চব্বিশ সালে আজকে থেকে তিন চার মাস আগে সাড়ে তিন মাস আগে রাইট এবং মুজাহিদিন যখন দামাস্কাসে কাজে ঢুকছে তারা কি বলছেন আপনি জানেন তারা বলছেন আল্লাহ আমরা হাজির হয়েছি এবং তারা বলছেন এবং মুজাহিদিন দিছেন খাইবার খাইবার জাইশ মুহাম্মদাহ শোনো মোহাম্মদ সালামের বাহিনী ফেরত আসতেছেন এই সবকিছু কিনা এই সব কিছু এমনি হচ্ছে কাকতালীয় ভাবে হচ্ছে না আল্লাহ প্রেক্ষাপট তৈরি করতেছেন বিখ্যাত একটা উক্তি আছে আল্লাহ যখন কোনো পরিণতি চান আল্লাহ তখন সেটার প্রেক্ষাপট তৈরি করে দেন আল্লাহ আমাদের জন্য যে পরিণতিটা চাচ্ছেন এটার প্রেক্ষাপট আপনার সামনে তৈরি হচ্ছে আল্লাহ আমাদেরকে বিজয়ের জন্য প্রস্তুত করতেছেন আল্লাহ কোন পরিণতি চান আল্লাহ বিজয় চান আমাদের জন্য আল্লাহ লিখে দিয়েছেন আল্লাহ সেই বিজয়ের জন্য আমাদের প্রস্তুত করছেন বললিগুন এই বিজয়ে আমরা কীভাবে ভূমিকা রাখবো এটা একটি ইম্পর্টেন্ট বিষয় এবং এটা নিয়ে আমাদের ভাবা দরকার গভীরভাবে ভাবা দরকার কারণ আমাদের সংগ্রামটা বা আমাদের লড়াইটা আফগানিস্তানের মতো হবে না আমাদের লড়াইটা সিরিয়ার মতো হবে না সেইখানকার অনেক কিছু আমাদের সাথে মেলে না আফগানিস্তানের ভূপ্রকৃতি আফগানিস্তানের ইতিহাস আফগানিস্তানের মানুষের তারবিয়া তাদের সমাজ ব্যবস্থা সেখানকার আগ্রাসনের যে বাস্তবতা এই বিষয়গুলো আমাদের এখানে নাই সম্পূর্ণ ভিন্ন তারা যেভাবে লড়াই করছেন অস্ত্রের মাধ্যমে সেরকম কোনো প্রেক্ষাপট আমাদের এখানে দেখা যায় না কাজেই আপাত দৃষ্টিতে মনে হয় আমাদের এখানে কাজ করতে হবে দাওয়াতের মাধ্যমে আমাদের এখানে কাজ করতে হবে সামাজিকভাবে আমাদের এখানে কাজ করতে হবে দাওয়া ইসলা এবং তাজদিদের মডেলকে সামনে রেখে যদি আল্লাহ প্রেক্ষাপট প্রস্তুত করে দেন সেটা ভিন্ন কথা আল্লাহ প্রেক্ষাপট প্রস্তুত করে দিতে পারেন আল্লাহু আল্লা কাদির যে কোনো সময় কিন্তু তার আগ পর্যন্ত আপাত দৃষ্টিতে এটাই মনে হয় আমাদের কাজ করতে হবে সমাজ সংস্কারের কাজের মাধ্যমে সামাজিক শক্তি অর্জন করা সামাজিক শক্তি থেকে সামাজিক আন্দোলনে পরিণত করা এবং সেখান থেকে সমাজ বিপ্লবের দিকে যাওয়া পূর্ণাঙ্গ বিপ্লবের দিকে যাওয়া কাজটা কঠিন মনে হতে পারে বা অনেক সময়ের কথা মনে হতে পারে বাট আমি যেটা বললাম আমি ট্রুলি দুটা জিনিস মনে করি একটা জিনিস হলো যে আল্লাহ এই কম এই জমিন এবং এই জমিনের মুসলিম কমের জন্য উত্তম কিছু রাখছেন আমাদের সেই পরিণতির দিকে আগায় যেতে হবে এবং আল্লাহ আমাদেরকে বিজয়ের জন্য প্রস্তুত করতেছেন যেটার প্রেক্ষাপট আমরা দেখতেছি একশো বছর পর দামাজ কাস আহলুসুল্লাহ জামার হাতে আসছে খুরাসানে তাওহিদের পতাকা উঠতেছে আফগানিস্তানে আল্লাহর জমিনে আল্লাহর আইন কায়েম হয়েছে হিন্দুকুশের গোত্রগুলা গর্বিত এবং সম্মানিত গোত্রগুলো আবারও বিদ্রোহ করতেছে যারা দশকের পর দশক ইংরেজদের বিরুদ্ধে করছে তারা আজকে আবার বিদ্রোহ করতেছে কুফরি নিজামের বিরুদ্ধে কাশ্মীরের গর্বিত যে মানুষরা তারা হিন্দুত্ববাদের বিরুদ্ধে বিদ্রোহ করতে চাচ্ছে আর আমরা পশ্চিম আফ্রিকা থেকে বিজয়ের সুঘ্রাণ পাচ্ছি আমরা সাহেল থেকে বিজয়ের সুঘ্রাণ পাচ্ছি ইনশাহুল ইনশাল্লাহুল আজিজ ইনশাল্লাহ আমরা অতি শীঘ্র সুসংবাদ পাব আল্লাহ এই উম্মতকে বিজয় দিবেন আল্লাহ উম্মতে মোহাম্মাদিকে বিজয় দিবেন আল্লাহ উম্মতে মুসলিমাকে বিজয় দিবেন এটা প্রতিশ্রুতি এই প্রতিশ্রুতি আমাদের কাছে আছে এই প্রতিশ্রুতি কে দিচ্ছেন আল্লাহ আল আজিজ আল্লাহ আল কাহার আল্লাহ আল কাহের আল্লাহ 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 সুবাহ আমাদের বিজয় দিবেন সেই বিজয়ের জন্য প্রস্তুতি নেন আল্লাহ বিজয়ের জন্য প্রস্তুত করতেছেন আপনি প্রস্তুত হন নিজেকে প্রস্তুত করেন নিজের সমাজকে প্রস্তুত করেন নিজের পরিবারকে প্রস্তুত করেন এই মাটিকে প্রস্তুত করেন ওই কাফেলাকে প্রস্তুত করেন এবং ওই প্রজন্মকে প্রস্তুত করেন ওই প্রজন্মকে প্রস্তুত করেন যেটা বিজয়ী প্রজন্ম হবে এবং নিশ্চয়ই আল্লাহর প্রতিশ্রুতি সত্য এবং নিশ্চয়ই আমাদের হারানোর কোনো কিছু নাই আখেরে দাওয়ান